কালাম ভাইকে বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশ দিয়েছেন, আপনি আগামী দিনে লাকসাম মনোহরগঞ্জে সংসদে ধানের শীষের প্রার্থী আপনি। তাই যুবদলের পৌরসভা যুবদলের প্রত্যেকটি নেতাকর্মী ভাইকে অনুরোধ করব, বিগত সতেরো বছর যে আওয়ামী ফ্যাসিস্ট দ্বারা নির্যাতিত হয়েও আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, অগ্রণী ভূমিকা রেখেছেন, নির্বাচন হতে আমাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে ধানের শীষের পক্ষে, কালাম ভাইয়ের পক্ষে এ দুর্গ করে তুলতে হবে এবং বিপুল ভোটে কালাম ভাইকে নির্বাচিত করে এই লাকসাম মনোহরগঞ্জের বিগত সতেরো বছরে যে অত্যাচার নির্যাতন হয়েছে, সন্ত্রাস হয়েছে, এই ব্যালটের মাধ্যমে তার জবাব দিতে হবে। আমরা দেখেছি বিগত দিনে এই বাতাখালীতে বিএনপি নেতা কর্মীরা পশ্চিমগা দিয়ে লাকসাম কুমিল্লায় আমাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে নাই। এই এলাকার কাউন্সিলর দিদার এবং বাচ্চুর নেতৃত্বে এই ওয়ার্ডে আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপির অসংখ্য নেতা কর্মীর হাত পা ভেঙেছে। আপনারা তাই আগামী দিনে সকলে ঐক্যবদ্ধ হয়ে ওই হামলাকারীদেরকে যারা সন্ত্রাস করেছে, এই এলাকার অত্যাচার নির্যাতন করেছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে, ওই সন্ত্রাসীরা যাতে এই এলাকার কোনোদিন ফিরে আসতে না পারে। আর যারা সাধারণ মানুষ ওই সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়ে, ওই সন্ত্রাসীদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তাদের সাথে পিছনে থেকে বিভিন্নভাবে নিজে রক্ষা করার জন্য ছিল, তাদেরকে সাথে নিয়ে এসে আমাদের বিএনপির আবার পতাকা তোলা সকল ঐক্যবদ্ধ করে এই এলাকায় বিএনপিকে সুসংগঠিত করবেন। আগামী দিনে লাকসাম পৌরসভা বিএনপি আলহাজ মজির আহমদের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবে এবং সুসংগঠিত হবে। দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন আপনারা। আগামী দিনে আমরা দীর্ঘদিন পর বাতাখালী গত সতেরো বছর আমি কোনোদিন কোন কর্মী সভা করতে পারি নাই। যুব দলের সভাপতি সেক্রেটারি ছিলাম, ইয়ে ছিলাম, ছাত্রদল করেছি, বিএনপি করেছি, কিন্তু কখনো বাতাখালীতে এসে কোনো কর্মী সভা করতে পারি নাই ওই সন্ত্রাসীদের ভয়ের কারণে। তাই আগামী দিনে আপনারা সুসংগঠিত হয়ে ভালোবাসার মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে মানুষের মন জয় করে এই আমাদের দলকে সুসংগঠিত করবেন। আমাদের নেতার ধানের শীষের পক্ষে সকলে ঐক্যবদ্ধ থাকবেন। দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, এই জন্য আপনাদের সকলকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাকসাম পৌরসভার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আগামী দিনের নির্বাচন পর্যন্ত সকল রাজনৈতিক কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে বাস্তবায়ন করবেন আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।